একটা জিনিস আমি খেয়াল করেন যদি আপনি কোনো আলেমকে যদি আপনি কোনো আলেমকে বলেন যে আপনারা হয়তো জন আছেন এখানে জনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের তখন ওই দুজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের কাউকে ওলামায়েকরাম ইমামতির দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজ ইমামতের দায়িত্ব দিবেন কেন দিবেন না কারণ তারা খুব ভালো করেই জানেন এটা অনেক সমস্যা হতে পারে তিলামাতা ভুল হতে পারে অর্থ বিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের হিপস করেন না কেন দেখা যাবে যে না সেখানে ওলামায় গ্রামদেরকেই প্রাধান্য দেওয়া হবে এটা দেয়াই উচিত এটাই স্বাভাবিক এটাই হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা ফিলেট প্যান্ডেল লেকচারের এই এই মানে ডায়াসগুলো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণে দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে তাই না বিষয়টা অথচ রাষ্ট্রের এটা হচ্ছে এইটটি পার্সেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওইসব সেক্টরগুলোতে যাব না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকেই ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার প্রশ্ন আর কি যেহেতু আমি তাকে ইমামতের দায়িত্ব দেওয়ার জন্য মুনাসিব মনে করছি না তাহলে কীভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার মতো আমি না কখনো কারণ তার সে যোগ্যতা নাই আমি তাকে ইমামতের দায়িত্ব কখনোই দিব না কারণ তার সে যোগ্যতা নাই বলে আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের দায়িত্ব এই আট দশজন বিশ জন একশো জন জেনারেল মানুষকে দিয়ে দিলাম কোনো প্রতিবাদও করলাম না কিছু বললামও না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখানোর চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তার তাদের নিচে আরও অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেকে আছে বামে অনেকে আছে আবার যারা গার্মেন্টসে আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ প্রয়োগকারী সংস্থা তারা আছে বিভিন্ন এনজিওস আছে অ্যাসোসিয়েশন আছে এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তারা তাদের সংখ্যা নিশ্চয়ই একটি হবেই তাদেরকে তাদের উপর আমরা পুরো দেশের দায়িত্ব কিভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন আর কি যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেয়ার মতো সে যোগ্য না এবং দেয়াটা মোনাসিবও না তাহলে সমাধান কি এখানে সমাধান হচ্ছে দুটা একটা হচ্ছে আমাদের ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই ওই জায়গাগুলোতে যেতে হবে ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই শুধু মসজিদ মাদ্রাসা এবং মক্তব এইসব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃত সাংস্কৃতিক ডিপার্টমেন্টে ইকোনমিক্স ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেলে কখনো হয়েছে বা আমাদেরকে এটা ফিকির আমরা করেছি আল্লাহ আমাদের তৌফিক দান করে না